তো এই মুহূর্তে রয়েছি পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে একটি অ্যাডভার্টাইজ নম্বর দশ তেইশ। তো এই বিজ্ঞপ্তিতে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী তোমাদের সামনে কিন্তু ইন্টারভিউটি রয়েছে, তো কিভাবে হবে পুরো ডিটেলস আপনাদের সঙ্গে আলোকপাত করব। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন। বিজ্ঞপ্তি নম্বরটি বলছি, অ্যাডভার্টাইজ নম্বর দশ তেইশ এবং কোন পোস্টে এখানে কেনা দেখতে পাচ্ছেন যে ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এই ফিশার, অর্থাৎ এই ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে যে সমস্ত যারা অ্যাপ্লিকেশনটি করেছিলেন তোমাদের কিন্তু ইন্টারভিউটি রয়েছেন। তো তার ডিটেলস আপনার সঙ্গে আলোকপাত করছি যে Public Service Commission West Bengal schedule for interview for post fishery field assistant under the department fisheries agriculture resource fishing harbours Government of West Bengal advertise number ten দু হাজার তেইশ। অর্থাৎ ফিশারি বা জলজ দপ্তর তারা কিন্তু এই অ্যাডভার্টাইজ নম্বর দশ তেইশের ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের ইন্টারভিউটির যে শিডিউল দুটি পার্টে করেছে, বিভিন্ন ডেটে রয়েছেন, সেই ডেট অনুযায়ী তোমাদের ডিটেলস আপনার সঙ্গে আলোকপাত করছি। যারা কৃতকার্য হয়েছেন বা যারা ইন্টারভিউতে চান্স পেয়েছেন তাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ডিটেলস আজকের এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। দেখতে আছে যে candidate should be appear the interview the commissioner office as per schedule below dated the চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ তোমাদের ইন্টারভিউটি শুরু হবে চব্বিশ তারিখ থেকে, এটি চলবে চার পাঁচ দিন ধরে কিন্তু ইন্টারভিউটি চলবে। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন। প্রথম বলে রাখি যে board number, time of interview কিন্তু এগারোটা থেকে শুরু হবে, যা রিপোর্টিং টাইম বলছে দশটা তিরিশ থেকে। এখানে সিরিয়াল নম্বর এক থেকে সিরিয়াল নম্বর আটের তোমাদের কিন্তু ইন্টারভিউটি হবে বোর্ড ওয়ানে। যেমন রোল নম্বরটা বলে দিচ্ছি one zero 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 three zero, এর কিন্তু ইন্টারভিউ ইন্টারভিউটি রয়েছেন এগারোটার সময় এবং সিরিয়াল নম্বর নয় থেকে চোদ্দো এর ইন্টারভিউটি রয়েছেন দেড়টে থেকে এবং দুপুর বারোটা, আর সরি বারোটা থেকে দুপুর দেড়টে পর্যন্ত। রিপোর্টিং টাইম কিন্তু বারোটা এবং ইন্টারভিউটির সময় রয়েছেন দুপুর দেড়টে থেকে। এবং বোর্ড টুতে রয়েছেন ইন্টারভিউটি সকাল এগারোটা থেকে সকাল সাড়ে দশটা থেকে এগারোটা এবং অপরদিকে রয়েছেন দেড়টা থেকে বারোটা। এইভাবে তোমাদের কিন্তু শিডিউলটি সাজানো হয়েছে বোর্ড ওয়ান এবং বোর্ড টু। তাই যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন fishery field assistant department fishery অর্থাৎ ফিশারি জলজ দপ্তর, তো তোমাদের কিন্তু এই আরেকবার বলে দিই যে ডেট ছাব্বিশে ডিসেম্বর ইন্টারভিউটি হবে, অপরদিকে রয়েছেন উনত্রিশে ডিসেম্বর ইন্টারভিউটি হবে বোর্ড ওয়ান এবং বোর্ড টু। আর থার্টিন ডিসেম্বর অর্থাৎ তিরিশে ডিসেম্বর কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে বোর্ড ওয়ান এবং বোর্ড টু। কবে কোন সময়ে হবে তোমরা কিন্তু একটু দেখে নেবে, ঠিক আছে। আর তিরিশে ডিসেম্বর ইন্টারভিউটি হবে এবং একত্রিশে ডিসেম্বর তোমাদের ইন্টারভিউটি হবে। আর ক্যাটাগরিটা বলেছে আনরিজার্ভ কিন্তু মার্কস ওরিয়েন্টেড লাস্ট ক্যান্ডিডেট ক্ষেত্রে forty three point five zero, আনরিজার্ভের ক্ষেত্রে এটা কিন্তু ডাকা হয়েছে এবং O B C N C L thirty percent, O B C B N C L একচল্লিশ পয়েন্ট টু ফাইভ, এসসির ক্ষেত্রে উনচল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ, এসটির ক্ষেত্রে nine point seven five, P W B D B slash এলভির ক্ষেত্রে থ্রি থার্টি এবং ইডব্লিউএস ক্ষেত্রে twenty three point seven five, এসসির ক্ষেত্রে not candidate available. তো এইভাবে তোমাদের কিন্তু সাজানোটা হয়েছে। এবং আর নোটিশটি বলে দেয়, দেখতে পাচ্ছেন যে ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এটি অ্যাডভার্টাইজ নম্বরটি হচ্ছে দশ দু হাজার তেইশ। আর date of issue of sale লেটারটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে কিন্তু তোমরা ইন্টারভিউ লেটারটি ডাউনলোড করতে পারবে। শুরু হয়েছে আঠেরো তারিখ থেকে, ঠিক আছে। আর ইন্টারভিউটি চলবে চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর। বোঝাতে পারলাম কোন পোস্টে? ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টে। তাই যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন, তোমরা কিন্তু তোমাদের কোন পার্টে কবে কত তারিখে নাগাদ কোন সময় ইন্টারভিউটি রয়েছেন, তোমরা কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা একটু দেখে নেবে। যেহেতু এটি অনেক বড় পেজ এবং সময় সাপেক্ষ, তাই ভিডিওটি বড় হবে, এই জন্য আমি পুরো ডিটেলস আপনার সঙ্গে আলোকপাত করলাম না, বেসিক কিছু বললাম যে বোর্ড ওয়ান এবং বোর্ড টুতে সাজানো হয়েছে এবং সেই সঙ্গে একদিকে সিরিয়াল নাম্বার, রোল এবং রিপোর্টিং টাইম আর অপরদিকে ইন্টারভিউ সময়টা কিন্তু দেখা দেওয়া রয়েছে দুটো পার্টে। বোর্ড ওয়ানে যারা হয় তাদের ক্ষেত্রে সাড়ে দশটার সময় রিপোর্টিং টাইম, ইন্টারভিউটি হবে এগারোটা। বোর্ড টুতে যাদের যে সমস্ত ব্যক্তির রোল নাম্বার রয়েছেন তাদের কিন্তু ইন্টারভিউটি হবে রিপোর্টিং টাইম বারোটা এবং ইন্টারভিউটি হবে দুপুর দেড়টা থেকে শুরু হবে। এবং তোমরা তোমাদের রোল অনুযায়ী, পজিশান অনুযায়ী তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ video fishery field assistant department অর্থাৎ জলজ দপ্তর, ফিশারি দপ্তর, তারা কিন্তু যে ফিশিং হারবোনস তাদের উপর যে অ্যাডভার্টাইজ নম্বর দশ দু হাজার তেইশ তোমাদের রিসেন্ট ইন্টারভিউটা হবে। তাই আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি কোনো পাবলিক সার্ভিস কমিশনের আয়োজিত কোনো পরীক্ষা, কোনো প্রসেস, কোনো সম্বন্ধে তথ্য জানতে চান কোনো ব্যক্তি বা কোনো চাকরি প্রার্থী, অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, তার পুরো ডিটেলস আপনার সঙ্গে আলোকপাত করব। তো আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য একটু করে ভিডিও রাখি। তো আশা করি বোঝাতে পারলাম fishery field assistant government of West Bengal দশ দু হাজার তেইশ। তো এই পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আরেকবার বলে দিই যে schedule for personality test for recruitment the post of fishery field assistant under the department fisheries agriculture resource of fishing harbours government of West Bengal advertising number দশ তেইশ। তো এই ছিল আপনাদের জন্য বিজ্ঞপ্তি।
ছোট্ট আকারে বুঝলাম, ঠিক আছে? আর এটা কিন্তু এই মুহূর্তে ইন্টারভিউ লেটারটি ডাউনলোড করা যাচ্ছে। এই যে পিএসসি ডব্লিউ বি, সরি, এর ওয়েবসাইটটা হচ্ছে W W dot P S C dot W B dot government dot in. আঠেরোই ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের কল লেটারটি, ইন্টারভিউ যে লেটার, সেটা কিন্তু দেওয়া শুরু হয়েছে। ইন্টারভিউটি চলবে, আরেকবার বলছি, চব্বিশ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, বোর্ড ওয়ান এবং বোর্ড টু। তোমরা কিন্তু পুরো ডিটেলসটা একটু দেখে নেবে। Thank you so much এতক্ষণ ভিডিও দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবে। Thank you so much, all the best.